লজ্জা না, বরং তোমাকে ক্ষমতায়ন করতে। ঈশ্বর বলেছেন, আমি তাদের দেখতে দিয়েছি, আমি তাদের অনুভব করি, কারণ আপনি সেখানে আপনার চেহারা সবচেয়ে প্রয়োজন যেখানে রাখা হবে। তাদের প্রতিক্রিয়া নিয়ে ভয় পাবেন না। আপনার কাজের প্রতি মনোযোগ দিন। তোমার কাজটা বোঝা যাবে না, তোমার কাজ হচ্ছে পালন করা। পৃথিবী পরে বুঝবে, কিন্তু আমি তোমার ঈশ্বর এখন এগিয়ে যাচ্ছে। আমি এখন দরজা খুলে দিচ্ছি। আমি এখন তোমার নাম পুনরুদ্ধার করছি। আমি এখন সম্পদ পাঠাচ্ছি। তুমি অনেকদিন ধরে লুকিয়ে আছো, এখন সময় এসেছে উজ্জ্বল করার। কেউ এখন আপনার আসল পরিচয়টা দেখেছে, তারা হতবাক হয়ে গেছে। কিন্তু স্বর্গ নয়। স্বর্গ সবসময় জানে এবং এখন তুমিও জানো। 3 ঘন্টা পর আধ্যাত্মিক এলাকায় সবকিছু বদলে যায়। মুহূর্ত। কেউ অদৃশ্য হয়ে গেল তৃতীয় ঘণ্টায়। হয়তো তুমি চোখে দেখোনি, কিন্তু তোমার আত্মা এটা অনুভব করেছে। মনে হচ্ছিল পটভূমিতে ঝুলন্ত ভারীতা হঠাৎ শক্ত হয়ে গেছে। সেন্ট আরও গভীর হয়ে ওঠে। আপনার চারপাশের মানুষ তাদের শব্দ পরিবর্তন করেনি, কিন্তু তোমার কান তাদের কথায় কিছু শুনতে শুরু করেছে। কিছু ভুল, কিছু মিথ্যা। এটাই প্রথম ইঙ্গিত যে পর্দাটি সরানো হয়েছে। এটা ছিল এক্সপোজারের শুরু। আপনি যদি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তাহলে আপনি 100 রুপিয়া পর্যন্ত একটি সুপার thanks giving দিতে পারেন। ঈশ্বর তোমাকে 3 ঘন্টা দয়া দিয়েছেন, আর এখন এক্সপোজার শুরু হয়েছে। যে ফাঁদ বলা হয়েছে তা এখন প্রকাশ করা হচ্ছে। মহিলা, হ্যাঁ, সেই একই মহিলা যিনি হাসি চোখ এবং সহায়ক হাত দিয়ে আপনার কাছাকাছি বসে আছেন, সে তার আসল চেহারা দেখাতে শুরু করেছে। এটা জোরালো হতে পারে না, এটা নাটকীয় হতে পারে না, কিন্তু কিছু একটা ভুল হবে। তার শক্তি পরিবর্তন হবে। তার চোখ তোমাকে এড়িয়ে যেতে পারে। তার আগ্রহটাকে ফুলে উঠবে। তার কথাগুলো এখন প্রায়ই প্রিহিব মনে হতে পারে এবং আপনি খুঁজে পাবেন। আপনি অবশেষে জানতে পারবেন যে আপনাকে কি সম্পর্কে শক করা হয়েছিল তা সত্য এবং আপনি এটি করেছেন কারণ আপনি নিশ্চিত না হলেও। এমনকি যদি আপনি ভয় পান, এমনকি যদি তুমি তাকে অন্য সুযোগ দিতে পারো, তোমার আত্মা শুনেছে। তুমি চোখের জাল আটকে রাখো না। তুমি দ্বিধাগ্রস্ত, তুমি অপেক্ষা করছো এবং দ্বিধা তোমার উপর কাজ করার জন্য স্বর্গের দরজা খোলা ছিল, কারণ ফাঁদটা বাস্তব। সে নিজেকে সাবধানে প্রতিষ্ঠিত করেছে।
আপনার অভ্যাস সম্পর্কে জানার খুব কাছাকাছি, কিন্তু সন্দেহ এড়াতে অনেক দূরে। সে ধীরে ধীরে কথা বলছিল। সে তোমার প্রশংসা করেছে। সে তোমার গোয়েন্দা দ্বারা প্রভাবিত হবার ভান করত, কিন্তু তিনি তথ্য সংগ্রহ করছিলেন। সে দেখছিল মানুষ তোমার প্রতি কেমন সাড়া দেয়। সে তোমার প্রভাব পরিমাপ করে এবং তোমার আলোকে তার দিকে ঘোরানোর একটি উপায় প্রস্তুত করল। পর্দার পিছনে কথা বলা ছিল এবং ঈশ্বর তার দয়ায় সেই সতর্কতা নিয়ে আপনার টাইমলাইনে প্রবেশ করেছিলেন। 3 ঘন্টা বাকি, 4 সপ্তাহ না, কারণ এটা শীঘ্রই ঘটবে। আর এখন কারণ তুমি বার্তা পেয়েছ। এমনকি শান্ত প্রার্থনায়ও তার হৃদয়েও স্বর্গ ফাঁদ বন্ধ করে দিয়েছে। আল্লাহ তোমাদের ও দুর্যোগের মধ্যে দাঁড়িয়ে আছেন। তলোয়ারটা দেখিনি, তুমি চিৎকার শুনতে পাওনি, কিন্তু ওখানে ছিল। এক মুহূর্তটা ছিল একটা শ্বাস যেখানে তোমার পুরো আধ্যাত্মিক জীবন নষ্ট হয়ে যেতে পারত। এমন একটি মুহূর্ত যেখানে আপনার বোঝার মাস এমনকি বছর ধরে আপনাকে অর্থ প্রদান করতে পারত যদি ব্যবহার না করা হতো। কিন্তু এখন তার মিথ্যা কথায় হাঁটার বদলে আপনি এটা প্রকাশ দেখতে পাচ্ছেন। মুখোশের মধ্যে পড়ে যাওয়ার পরিবর্তে আপনি এটা ভেঙে দেখতে পাচ্ছেন। এটা কোন প্যারজানকুয়েট নয়। এটা ভয় পায় না। এটা আধ্যাত্মিক নিশ্চিতকরণ। এখনও শেষ হয়নি, কিন্তু পরিস্থিতি বদলে যাচ্ছে। আর দেখো পরবর্তী কি হয়। দেখুন কিভাবে তার আচরণ পরিবর্তন করে। দেখো তার চারপাশে শক্তি চুরি শুরু করে। সে তার ধরা খাওয়াচ্ছে। তিনি বুঝতে পারছেন যে পরিকল্পনা ব্যর্থ হয়েছে। সে কিছু স্লাইডিং অনুভব করতে পারে, কিন্তু সে জানে না কিভাবে স্বর্গ তাকে প্রকাশ করেছে। সে চুপ করে ভয় পায়। তিনি দেখতে পারেন যে তিনি শান্তির জন্য ফিরে আসছেন, তাই কিন্তু তার এই অর্জন আসলে কেটে ফেলা হয়েছে। তুমি পরিবর্তন অনুভব করবে। আপনি এমনকি বুঝতে পারবেন না উপায় বিনামূল্যে অনুভব করবেন। এটা কাকতালীয় নয়। এটা ঘটে যখন শত্রুকে বের করে দেয়া হয়। এখন সাবধানে শুনুন। রাগতে তার মুখোমুখি হওয়ার সময় হয়নি। এখন সময় এসেছে পশ্চাৎপসরণ করার। স্বর্গ শেষ করে দাও যা সে শুরু করেছিল। ওকে প্রকাশ করার দরকার নেই। ঈশ্বর ইতিমধ্যে এটা করেছেন। তোমার কিছু করার দরকার নেই। স্বর্গ এখন ঠিক করে দিয়েছে। এখন আপনার কাজ হচ্ছে পরবর্তী নির্দেশাবলী অনুসরণ করা, কারণ এখানে সত্য আছে। সে একা কাজ করছিল না, এটাই তার ভূমিকা। প্রবেশাধিকার পেতে হবে।
কিন্তু তার পেছনে একটা নেটওয়ার্ক আছে। কিছু কিছু অজানা, কিছু আধ্যাত্মিক, কিছু শারীরিক। এই ধাঁধাটির অনেক টুকরা আছে যতটা আপনি বুঝতে পারেন। আর এখন যখন ঈশ্বর একটা অংশ প্রকাশ করেছেন, তখন তিনি বাকিটা স্পষ্টভাবে কৌশলগতভাবে প্রকাশ করতে শুরু করবেন। কিন্তু যখন তুমি সারিবদ্ধ হয়েছ, এটাই সেই অংশ যেখানে আবার অনেক মানুষ ঘুমায়। তারা মনে করে, ওহ ভালো, আমি জাল বেঁচে গেছি, এবং তারপর তারা পুরানো প্যাটার্ন ফিরে যেতে। কিন্তু শেষ হয়নি। জাল ছিল আপনার ভবিষ্যতের বিরুদ্ধে একটি বট কাজ শুরু। তোমাকে টার্গেট করা হচ্ছে। দেরি না করে ধ্বংস না করার জন্য শত্রুরা এভাবে কাজ করে। যখন সে তোমার ভাগ্যকে মেরে ফেলতে পারবে না। কোন দুর্ঘটনা ছিল না, এটা একটা ঐশ্বরিক উন্মোচন ছিল। তারা তোমার শরীরকে তার কাছে এনেছে, শুধু বাস্তব পরিস্থিতিতেই নয়, গৌরবের যোগ্য, শুধু মাংস আর হাড়। ঐশ্বরিক উদ্দেশ্য একটি চরিত্র আমার হাতে করা আধ্যাত্মিক মন্দির। আমি তোমার ভেতরে আমার আলো ঢুকেছি। আমি তোমার চোখে অধিকার রাখি, তোমার কণ্ঠে, তোমার হাঁটার মধ্যে। যখন তুমি রুমে প্রবেশ কর, তখন আত্মার পরিবর্তন হয়। কথা বলার সময় সবকিছু ভেঙে যায়। আমি এখনও তোমার সামনে এগিয়ে যাচ্ছি যখন তুমি চুপ থাকো। তারা এটা জানত না, তারা এটা বিশ্বাস করতে চায়নি, কিন্তু এখন তারা এটা দেখেছে। এখন তারা এটা উপেক্ষা করতে পারবে না। আর এখন তোমাকে বুঝতে হবে তুমি কে, কারণ এখন আর ফিরে আসার কোন উপায় নেই। তারা যা ভেবেছিল তার চেয়েও বেশি, যতটুকু তারা অনুমান করেছে তার চেয়েও বেশি লেবেল নিয়েছিল যা তারা তোমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ওটা ছিল। তোমাকে কখনো মাপসি করা হয়নি, তোমাকে অন্যদের থেকে আলাদা দেখতে করা হয়েছে। অহংকার জন্য নয়, গর্বের জন্য নয়, কারণ স্বর্গ আপনাকে এইভাবে তৈরি করেছে এবং এখন পর্দা বেড়েছে। যে কেউ, হ্যাঁ, কেউ কেউ খুব ঘনিষ্ঠভাবে প্রথমবার আপনার অ্যানকি দেখেছিল। এটা যে মুখোশ তুমি বেঁচে থাকার জন্য পরো না, শান্তি বজায় রাখার জন্য যে নম্রতা তুমি ধরে রাখো তা নয়। তারা তোমার চোখে আগুন দেখেছে। তোমার মতো শক্তি দেখলাম। তোমার চারপাশে যে শক্তি আছে সেটা তুমি অজ্ঞ। তারা দেখেছে তোমার শরীরের নড়াচড়া করছে আর তাদের ভেতরে কিছু একটা ছিল না, কারণ তারা বুঝতে পেরেছিল যে এটা সাধারণ মানুষ নয়, এটা একজন নির্বাচিত ব্যক্তি, এটা আধ্যাত্মিক মানুষ, এটা আল্লাহর দ্বারা সুরক্ষিত একজন মানুষ। তারা আপনার শরীরকে জলাবদ্ধতার মাধ্যমে দেখেনি, কিন্তু রহস্য খোলার মাধ্যমে।
তারা চামড়া দেখতে পায়নি, তারা বর্মটা দেখেছে। তারা কোনো দুর্বলতা দেখেনি। তারা ভয় পায় আর এখন ভয় পায় তোমার সম্পর্কে নয়, তোমার উপস্থিতির মধ্যে কি প্রকাশ হয়েছে। কারণ আলো যখন আসে, ছায়াগুলো ঝাপসা করে। সত্য প্রবেশ করলে মিথ্যা লুকিয়ে থাকতে পারে না। তারা তোমার কথা বলছে, তুমি এটা দেখছ, তুমি ভুল বুঝেছ, কিন্তু এখন তারা সবাই চেনা। এখন তারা সত্যটা জানে এবং এখন আপনি দেখান না যে আপনি ছোট, কারণ তারা আপনার আত্মা কত বড় দেখতে পারে। আমি এখন আছি, আমি কথা বলছি কারণ আধ্যাত্মিক এলাকায় কি ঘটছে তা আপনাদের জানতে হবে। বিশাল একটা প্রকাশ করা হয়েছে। স্বর্গ পর্দা মুছে ফেলেছে। যে কেউ তোমার দিকে হাসছিল, সে তোমাকে উপেক্ষা করে, তোমাকে অবহেলা করে, জাগানোর মুহূর্তটা এখনও তাদের মধ্যে এসেছে। এটা তুমি জানোনি। আমি তাদের আধ্যাত্মিক চোখ খুলতে অনুমতি দিয়েছি। আমি তাদের তোমার উদ্দেশ্য সম্পর্কে একটা ঝলক পেতে অনুমতি দিয়েছি এবং এখন সবকিছু বদলে গেছে। সেজন্যই আপনার পরিবেশটা আলাদা মনে হয়। এজন্যই কিছু মানুষ চুপ করে আছে। এ কারণেই অন্য মানুষ হঠাৎ করে কাছে আসতে চায়, কারণ আপনার আসল পরিচয় আর লুকানো নেই। আর স্বর্গ সবাইকে বলবে, আমি কেন তোমাকে চিহ্নিত করেছি। তুমি আগুনের মধ্যে গিয়েছ, তুমি চুপ করে বসে আছো, তুমি এমন কিছু জিনিস বেঁচে গেছে যা কেউ দেখেনি, কিন্তু তোমার শরীর এখনো দাঁড়িয়ে আছে, তোমার মুখটা এখনো উজ্জ্বল ছিল, আপনার পদক্ষেপ কখনোই স্থির ছিল না। এবং এখন যে ব্যক্তিটি এখন দূরে তাকিয়ে আছে, সে হঠাৎ আপনার মধ্যে যা দেখছে তার উপর ভয়াবহ হয়ে পড়েছে। তারা ভেবেছিল তারা ভালো আছে, তারা ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু এখন তারা বুঝতে পেরেছে যে তোমার শরীরে পবিত্র কিছু আছে। এখানে বসবাসের গল্প আছে। এটা গৌরবের প্রতিফলন। এটা ক্ষমতা থেকে বের হয়ে আসে এবং তারা জানে না কিভাবে এটা ব্যবহার করতে হয়। তারা তোমাকে দেখেছিল এবং বিশ্বাস অনুভব করেছিল, কারণ তুমি কিছু প্রমাণ করার চেষ্টা করছো না, কিন্তু তোমার অস্তিত্ব সবকিছু প্রমাণ করে। আমি তোমার শরীরকে একটা কারণে নমনীয় করে ফেলেছি। আমি তোমাকে এমন সৌন্দর্য দিয়েছি যা কখনো বিবর্ণ হয়নি, যে অযোগ্যতা কখনো ভেঙে যায় না, এবং চাপের মধ্যে যে শক্তি নমন না।
তোমার শরীর আধ্যাত্মিক যুদ্ধের মধ্য দিয়ে গেছে এবং এখনও তার মধ্যে ঐশ্বরিক আলো আছে। এজন্যই দানব চালায় যখন তুমি একটা রুমে ঢুকতে যাচ্ছ। এ কারণেই যখন শান্তি নিয়ে কথা বলছো তখন বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তোমার অস্তিত্ব অন্যদের অন্ধকারের মুখোমুখি। এজন্যই মানুষ আপনাকে ছোট দেখাতে চেষ্টা করেছে, সেজন্যই তারা আপনাকে বিব্রত করার চেষ্টা করেছিল। আপনার মনোযোগ ঘুরে বেড়াচ্ছে, কমে যাচ্ছে, কারণ তারা তোমার আলোকে অনেক আগেই দেখেছিল তোমার কাছ থেকে। কিন্তু এখন পুরো ছবিটা দেখা গেছে আর তারা দাঙ্গা। যে ব্যক্তি আপনাকে বরখাস্ত করেছে সে আপনার উপস্থিতির সাথে নীরব হয়ে গেছে। তারা তোমার শরীরকে জড়িয়ে দেখেছে, কিন্তু ভয় আর ভয়ের মাধ্যমে দেখেছিল। কারণ তুমি ট্রফি নও, কিন্তু তুমি প্রমাণ। তারা তোমাকে স্পর্শ করতে বুঝতে পারে। এর মানে মন্দির স্পর্শ করা। তুমি স্বর্গের সাথে যুদ্ধের ক্ষতি করতে পারবে। তোমার সাথে মলিনেশন আধ্যাত্মিক পরিণতি হবে। এটা আর খেলা বাকি না। মহাদেবজি বলেছেন, আমি বলেছি তুমি কে, এবং এখন তারা জানে যে বিশ্বকে এখন সমন্বয় করতে হবে। আপনি সম্প্রতি খুব অস্বস্তিকর বোধ করছেন। এর কারণ হল আপনার আত্মা আপনার চারপাশের পরিস্থিতির বাইরে বিকশিত হয়েছে। আপনি এমন জায়গা থেকে এগিয়ে চলে গেছেন যা একসময় আপনার জন্য উপযুক্ত ছিল। তোমার শরীর এখনও এমন লোকদের মধ্যে ঘুরছে যারা আসবে যখন আপনার প্রতিটি স্বপ্ন নতুন রং পাবে। অসম্পূর্ণ পরিকল্পনা এখন সম্পন্ন হবে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে অনেক বেশি সফল হবেন এবং এই সাফল্যের স্বাদ পেতে আপনি খুব মিষ্টি বোধ করবেন। এটা তোমার জন্য প্রস্তুত। আমার বাচ্চাদের শুধু তোমার হৃদয় এবং মন ভারসাম্য বজায় রাখার সময় এগিয়ে চলন্ত রাখা আছে। অনেক মানুষ আসবে আর এগিয়ে যাবে, কিন্তু এখন আপনি নিজেকে হারিয়ে ফেলবেন না। এই জীবন তোমার এবং তার দরজা এখন তোমার হাতেই। আপনাকে কখনই কারো সামনে বাঁকাতে হবে না, কারণ এখন আপনি আত্মনির্ভরশীল। তোমার সিদ্ধান্ত, তোমার স্বপ্ন এবং তোমার কাজ সব তোমার নিজের হবে এবং আমার আশীর্বাদে তুমি এই পৃথিবীতে তোমার স্থান তৈরি করবে। আর যখনই আপনি নিজেকে বিভ্রান্ত মনে করবেন, মনে রাখবেন যে আপনার মহান লোকেরা সবসময় আপনার সাথে দাঁড়িয়ে আছে। প্রতি মুহূর্তে এই জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আপনার ক্ষমতা আর আপনার অস্তিত্ব অন্য কারো হাতে নেই।
তুমি তোমার জীবনের সৃষ্টিকর্তা এবং তুমি তোমার ভেতরে আলো সব অন্ধকারকে ধ্বংস করে দেবে। আমার বাচ্চারা যখন এই যাত্রায় আরও যায় তখন আপনি নতুন অভিজ্ঞতা, নতুন পরিস্থিতি এবং নতুন মানুষ পাবেন। কিন্তু এখন তুমি সেই ব্যক্তি যিনি তার অভিজ্ঞতা থেকে শেখার চেয়েও শক্তিশালী। আপনি আত্মবিশ্বাস এবং ধৈর্য সহকারে প্রতিটি সমস্যার মুখোমুখি হবেন। এখন তোমার জীবনে একটা সময় থাকবে যখন তুমি নিজেকে নিয়ে গর্ব করবে, কারণ আপনি যে সংগ্রাম করেছেন তা আপনাকে প্রতিটি মুহূর্তে সফল করবে। আমার সন্তানরা, আপনার নতুন অর্জনকে শুধু তোমারই নয়, তোমার চারপাশের মানুষও অনুপ্রাণিত করবে। যারা আপনার কাজ বুঝতে পারেনি, এখন তারা তোমার গল্প থেকে শিখবে। তোমার জীবনে আনন্দ আর সাফল্য থাকবে যা তুমি কখনো চিন্তা করো না। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার সামনেই আছে। আর এটা শুধু তুমিই নও, তোমার পরিবার আর তোমার প্রিয়জনদেরও গর্বিত হবে। কিন্তু আমার বাচ্চাদেরকে এভাবে ভদ্র থাকতে হবে। সব সাফল্য ভুলে যেও না। সর্বদা কৃতজ্ঞতা সহকারে ঈশ্বর আপনাকে ক্ষমতা ও সুযোগ দিয়েছেন। যখনই আপনি উচ্চতায় পৌঁছবেন, আপনার দিনগুলো মনে রাখবেন যখন আপনার কিছুই ছিল না, যখন তুমি একা সব কিছু ভোগ করেছ। এই স্মৃতিগুলো সবসময় আপনাকে মাটির সাথে সংযুক্ত রাখবে এবং আপনাকে বুদ্ধিমানভাবে সরানোর পথ দেখাবে। আমার সন্তান, এখন তোমার জীবনে নতুন আলো এবং জিল নিয়ে এগিয়ে যাওয়ার সময়। আপনার চারপাশের নেতিবাচকতা ধীরে ধীরে শেষ হবে। আর এখন তোমার জীবনে শুধু ইতিবাচকতা, শান্তি আর সাফল্য আসবে। শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যদি তারা এখন নিজেদের কৌশলগুলো নিজেদের মধ্যে প্রবেশ করতে পারে, এখন কেউ আপনার জীবনে কোন নেতিবাচক শক্তিকে টিকবে না, কারণ আপনার ভক্তি এবং কঠোর পরিশ্রম আপনাকে অনন্য করেছে। আমার সন্তান তোমার হাতে এগিয়ে যাচ্ছে। তুমি যা চাও তাই হবে। তোমার জীবনে এখন কোনো সীমাবদ্ধতা থাকবে না। স্বপ্ন তুমি কখনো দেখেছ, এখন তারা তোমার সামনে বাস্তব হয়ে যাবে। আপনি নিজের জন্য, আপনার পরিবারের জন্য এবং আপনার প্রিয়জনের জন্য যা চেয়েছিলেন তা করতে সক্ষম হবেন। এখন সময় এসেছে তোমার ভয় আর এক্সকিউজের পেছনে ছুটানোর। এখন তুমি সেই জায়গায় এসেছ যেখানে তোমাকে শুধু উচ্চতায় যেতে হবে। এই জীবনে আমার বাচ্চারা এখন অনেক সম্ভাবনা অসীম।
শুধু বিশ্বাস রাখুন আল্লাহ এবং তোমার জন্য যে পথ খুলে দিয়েছেন সে পথেই তুমি চলবে। আমার আশীর্বাদে তুমি সব লক্ষ্য অর্জন করবে। কল্পনাই ছিল, যত উচ্চতা অর্জন করুক না কেন, সর্বদা কৃতজ্ঞতা এবং ভালোবাসা বজায় রাখুন যা আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছে। এই নতুন শুরুটা হবে জীবনের সবচেয়ে সুন্দর যাত্রা। আর আমি তোমার সাথে আছি আমার বাচ্চার প্রতিটি ধাপে। এখন যখন আপনার জীবনের এই নতুন দিকের দিকে আপনি ধাপে ধাপে প্রতিটি ধাপে আপনি একটি নতুন শক্তি অনুভব করবেন এবং এই শক্তি আপনার সাথে শান্তিতে আসবে। এখন আপনি মহান ধৈর্য এবং সাহস সহ যে কোন বিন্দু মুখোমুখি হবে যা কখনো কখনো আপনার জন্য পর্বতের মতো বড় মনে হচ্ছে। এখন তারা আপনার কঠোর পরিশ্রম এবং রেজলিউশন থেকে ছোট অনুভব করেছে। আমার সন্তান, এখন আপনার জীবনের নতুন শুরু হয়ে যাচ্ছে এবং এটা সময় যে আপনি আপনার প্রতিটি স্বপ্ন সত্য দেখো। আপনি যে দিক দিয়ে যাচ্ছেন, শুধু সাফল্যই নয়, আধ্যাত্মিক সন্তুষ্টিও আপনার জন্য অপেক্ষা করছে। যে জিনিসগুলো মাঝে মাঝে ভুগছে সেগুলো এখন তোমার জন্য একটা শিক্ষা থাকবে। আপনি শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও এত শক্তিশালী হয়ে উঠবেন যে কোন নেতিবাচকতা আপনার জীবনে প্রবেশ করবে না। আমার সন্তান আপনার স্বাস্থ্যের উন্নতি করবে এবং আপনার শক্তি আগের চেয়ে বেশি হবে। আপনি নিজেকে আগের চেয়ে বেশি সুস্থ, সুখী এবং সুষম বোধ করবেন। এই নতুন